কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তরটি হচ্ছে খেজুর। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর আপেল। কোন খাবার খেলে ডায়াবেটিক্স দ্রুত নিয়ন্ত্রণে আসে? দারুচিনি। সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? চিরতা। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? উত্তরটি হচ্ছে মেকআপ। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সফেদা। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? উত্তরটি হচ্ছে মুগ ডাল। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? সঠিক উত্তর কালো আঙ্গুর। অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হতে পারে? উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? বিশ বছর। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? গোলমরিচ। কি খেলে শরীরে অতিরিক্ত চর্বি কমতে থাকে? উত্তরটি হচ্ছে গুড়ের চা। কি দিয়ে চা খেলে কখনো অ্যাসিডিটি হবে না? সঠিক উত্তর আদা।